না, বউ বাচ্চা নাই, আমি বিয়ে করিনি। বিয়ে করি নাই রে ভাই।
বিয়ে আমরা করাইছি, খুব কষ্ট করে মানুষ করছি, কিন্তু এখন পরিচয় দিতেছে না আমরা।
মানে আপনি আপনার বাবা মার খোঁজ খবর নিচ্ছেন না, এটা সত্য?
হ্যাঁ, আমি ওর চাচাতো বোন হই, আপন চাচাতো বোন, কিন্তু আমার ভাই খাবার দেয়, কিন্তু আমার চাচা খাবার নেয় না।
আমি আগেই বলেছিলাম যে রিপন মিয়ার জনপ্রিয়তা কমানোর জন্য এখানে ষড়যন্ত্র চলতেছে। আগে তো জানতাম যে শুধু মোবাইল দিয়ে যারা ভিডিও বানায় তারাই হলুদ সাংবাদিক, আর এখন দেখতে আসি যে শুধু মোবাইল দিয়ে যারা এই যে বোম্বা একটা ধরে এরাই হলুদ সাংবাদিক না, এখানে এনটিভির সাংবাদিকরাও লাল সাংবাদিক। হ্যাঁ, এরা শুধু হলুদ না, এরা লাল সাংবাদিক। একটা মানুষের মানে মানুষকে খারাপ বানানোর জন্য যে তারা কিভাবে লাগে আছে এক একটা সাংবাদিক, এটা আপনি আজকের ভিডিও না দেখলে বুঝতে পারবেন। আজকের ভিডিও অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দেখেন, পারিবারিক সমস্যা সবার মধ্যেই থাকে। রিপন মিয়ার বাবার সাথে রিপন মিয়ার কি হয়েছে না হয়েছে পারিবারিক সম্পর্ক, সেটা সেটা মিডিয়ার লোক না যায় না না শুনে তারা বোম্বা একটা সামনে তুলে ধরছে। দেখেন, রিপন মিয়ার বাবার সাথে কিন্তু গ্রামের লোকেরও ভালো সম্পর্ক নাই। এখন রিপন মিয়া এই লেভেলে আসার আগে রিপন মিয়ার সাথে কিন্তু যখন রিপন মিয়ার কোনো কাজ ছিল না, ইনকাম ছিল না, তখন কিন্তু রিপন মিয়ার জায়গা দেয় না এবার। এবং গ্রামের লোকজন বলতেছে যে রিপন মিয়ার রিপন মিয়া খুব ভালো মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। রিপন মিয়ার বোন বলতেছে আমার ভাইয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, গ্রামের সবার সাথে ভালো সম্পর্ক, কোনো বাজে সম্পর্ক নেই, সবার সাথে ভালো সম্পর্ক। আর আরেকজন বলতেছে রিপন মিয়ার বাবার গ্রামের লোকের সাথে ভালো সম্পর্ক নেই, ভাই বোনদেরকে জায়গা দেয় না, তিনটা সন্তান তাদেরকে জায়গা দেয় না। তাহলে আপনি এখানে মানে একতরফা কথা শুনে রিপন মিয়াকে বয়কট বয়কট রিপন মিয়া এই সমস্ত কথা বলতেছেন, এটাকে আপনি ঠিক করতেছেন? আমি আগেই বলছি যে রিপন এখানে কোনো ষড়যন্ত্রের মানে ছক টানা হচ্ছে, ঠিক আছে? এখানে আহ রিপন মিয়ারে খারাপ বানানোর জন্য পাবলিকের সামনে যাতে রিপন মিয়ার একটা বদনাম বের হয় এই জন্য এরকম এখন বড় মিডিয়াগুলো হলুদ আর লাল লাল হয়ে গেছে। তো এই বিষয় নিয়ে আহ গ্রামের একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, তিনি তো অনেক আগে থেকে রিপন মিয়াকে চেনেন, তার গ্রামের বয়োজ্যেষ্ঠ মানুষ কি বলেছে সেই বক্তব্যটা আপনাদের সাথে শেয়ার করব। তার আগে চলেন রিপন মিয়ার ছোট্ট বোন রিপন মিয়াকে নিয়ে কি বলতেছে সেটা শুনি, তারপর আমরা বয়োজ্যেষ্ঠ লোকটার কথাগুলো শুনবো। চলেন আমরা রিপন মিয়ার বোনের মুখ থেকে দুই মিনিটের কথাগুলো শুনি, তারপর গুরুত্বপূর্ণ কথাগুলো শুনবো।
হ্যাঁ, আমি ওর চাচাতো বোন হই, আপন চাচাতো বোন, কিন্তু আমার ভাই খাবার দেয়, কিন্তু আমার চাচা খাবার নেয় না, টাকা পয়সা নিতে চায় না।
কত বছর কত বছর?
জি, আমি এটা জানি না।
না তুই
আমি জানি, আমার তাই নিতে কিছু কয়, আমার কিছু কয় না।
হ্যাঁ, তোমার ভাই সম্বন্ধে তুমি কি জানো আসলে?
আমারটা ঠিক আছে।
তোমার ভাই সম্বন্ধে তুমি কি জানো? তোমার ভাই কেমন? তোমার
আমার ভাই খুব ভালো, পাঁচ ওয়াক্ত নামাজি পড়ে, আমি ইলাতি জানি না।
খাই কোথায়?
নন্দুরা।
আচ্ছা, তাহলে গতকাল যে নিউজটা ছিল এটা কি ভুয়া ছিল তাহলে? মানে তোমার মা বাবা কি তাহলে মিথ্যা অভিযোগ ছিল এটা?
আমি জানি।
বিয়ে লইছে পর থেকে অনেকদিন আসিল তো এই জায়গা, তারপর ওই যে আমার চাচায় ওদেরকে বাই করে দিছে, আবার নন্দুরা পরে জায়গা কিনে ওই জায়গা বাড়ি করে দিছে।
রিপন মিয়া আগে কেন ছিল? আপনার নন্দুরা ওখানে আপনার বাড়ি থাকতেছে রিপন মিয়া।
হ্যাঁ,
আচ্ছা, এটা তাহলে মিথ্যা অভিযোগ ছিল আপনি বলতেছেন রিপন মিয়ার মা বাবা, মানে কি কারণে
আমার চাচা ওরা মিথ্যা কথা বলছে, এটা বলতে পারি না যে কি আর লাগি হ্যাঁ মিথ্যা কথা বললো আমার চাচা, কিন্তু আমরা যে বাঁচতে আছি আমরাই দেখতে পারে না, আমরাই আসিনি ওই বাড়িতে
আপনার বাড়িতে আসেনি?
না, অনেক ব্যবহার করে তো তার জন্য আমরা আসিনি।
রিপন মিয়া কি বিয়ে করছে?
হ্যাঁ, বিয়ে করছে। ও
গতকালকে নিউজে তাহলে সে বলছে যে সে বিয়ে করে তার ভাবি ওইটা
ওটা ধরেন হয়তো ওই যে ভাইরাল হওয়ার জন্য, হ্যাঁ ভিডিও শুরু থেকে হ্যাঁ এই কথাটাই বলে গেছে যে বিয়ে করে নাই, কিন্তু কই বিয়ে করছে, একটা ছেলে একটা মেয়ে আছে, ছেলেটা বড় আর মেয়েটা ছোট।
সবসময় সে মানে বিয়ের কথাটা গোপন রাখে।
হ্যাঁ ওটা হ্যাঁ গোপন রাখছে হয়তো আরো উচ্চ লেভেলে উঠার জন্য।
সে তো এমনি অনেক উঁচু লেভেলে চলে গেছে, বিভিন্ন দেশে ঘোরাফেরা করে।
না ও চলে গেছে ঠিক আছে, কিন্তু
এটা আমি ধরে দিচ্ছি, আপনি কথা বলেন।
হ্যাঁ চলে গেছে, হ্যাঁ বলছে যে ধরেন হ্যাঁ বিয়ে যে লইছে, হ্যাঁ এটা গোপন রাখছে হয়তো আরো আরো উচ্চ লেভেলে উঠার জন্য।
আপনার কাছে কি মনে হইতেছে যে রিপন মিয়া একজন লোক হিসেবে কেমন?
অনেক ভালো।
অনেক ভালো একজন মানুষ, সে সহজ সরল।
হ্যাঁ হ্যাঁ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আবার সবার সাথে ভালো ব্যবহার করে, আজ পর্যন্ত তার সাথে কেউ লোকের ঝগড়া লাগে না আর কি।
রিপন মিয়ার ভাই বোন কত তারা?
ওরা তিন ভাই এক দুই বোন।
রিপন মিয়া কি সবার বড়?
না না আরেকজন আছে সুমন, ওই থাকে কুমিল্লা থাকে।
প্রিয় দর্শক, শুনলেন তো রিপন মিয়ার বোন এবং গ্রামবাসী কি বললো। এখন আমরা চলেন শুনি বয়োজ্যেষ্ঠ একজন মানুষ, রিপন মিয়ার গ্রামের মানুষ, তিনি গুরুত্বপূর্ণ কিছু কিছু কথা বলেছেন রিপন মিয়াকে নিয়ে, যেটা আপনাদের জানা খুবই দরকার। কারণ মানুষ এখন ভুলটাই জেনে আসছে, ভুলটাই বিশ্বাস করতেছে। রিপন মিয়ার এসব খারাপ বলতেছে। তবে রিপন মিয়া একটু বলেছে সে মিথ্যা কথা বলছে তার বউকে নিয়ে। এটা গ্রামের মানুষ আসলে মনে করছে যে এটা পাবলিকলি আপনার ওপেন না করাই ভালো, এটা হাইড করে রাখছে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তো মিথ্যাটা না বললে পারতো। সে মনে করছে দুষ্টামি করছে মিডিয়ায় তারা যারা গেছিল, সে ওই যে I love you বলে ওঠে, হ্যাঁ ঠিক আছে। তো চলেন তার গ্রামের লোকজন কি বলে তাই সেটা একটু, গ্রামের লোকজন না, তার একজন বয়োজ্যেষ্ঠ মানুষ খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলছে, ভালো লাগছে আমার। চলেন আমরা সে কথাগুলো শুনি।
কি জানেন না
রিপন ছেলেটা খুবই ভালো, মানে একবারে গরিবের সন্তান, একবারে হীন দরিদ্র, যেটা মানে অসহায়, এদের কোনো জমি জমা ছিল না। এর বাবার ওরা বাপ বাপ চাচারা ছিল সাত ভাই, ওর বাবাও ছিল খুব গরিব মানুষ, বুঝছেন। তে এই ছেলেটা ওই কাঠমিস্ত্রির কাজ করতো, তবু ভালো মিস্ত্রি না, মানে এই টুকটাক কাজ করে জীবিকা নির্বাহ করে। এরপরে একদিন হঠাৎ করে দেখলাম যে ওইদিকে এই এইভাবে ক্যামেরা নিয়ে আসে তার এ নিতেছে, এই যে এই যে কথাবার্তা নিতেছে আর কি। তখন আমি গেলাম, গিয়ে জিজ্ঞাসা করলাম কি রে এনে কি তোরে যে ভিডিও করতেছে? আমার পরে আমার কাছে কাকু এটা আপনি বুঝতেন না, এটা টিপটপ। আমি আবার টিপটপ না, এই যে বিষয়টা আবার বিপদে পড়বে কোন অবস্থায় তুই জানি না। কয় না কাক্কা টিপটপ। এই টিপটপের মাধ্যমে এখন বুঝতাম পারলাম যে এটা ওই কোনো বোধহয় যে কোনো কোম্পানির বোধহয় তারে পয়সা টয়সা দেয়, দিলে পরে যে তার এই বিষয়টা নিয়ে সে জীবন বাঁচাইতেছে। আর ছেলে খুব চরিত্রবান, খুব সৎ মানুষ। তবে এন ছেলেটা একটা ভুল করছে, এন মিথ্যার আশ্রয় দিয়েছে। আর এই যে তার মা বাপে যে কথাগুলো বলছে, তার মা বাপে যে কথাগুলো বলছে আমারে ভাত দেয় না, আমার আমরা খাওয়ায় না। বাড়ির থেকে যে ছেলেটা বিতাড়িত করছে, এই ছেলেটা এই নূরপুর থেকে এসে বেশ কিছুদিন এই বিয়ার করিয়া অনেকদিন থেকে এসে কষ্ট করছে, ভীষণ কষ্ট করছে। মানে আমি না শুধু আমার এলাকার সবাই বলবো যারা জানে আর কি। আচ্ছা, এরপরে যে নূরপুর থেকে আইসে এনে আয়া নন্দরা একটু জায়গা মধ্যে ওপরের বাড়িতে রয়েছে, তাকে একটু জায়গা কিনছে বোধ হয় এক শতাংশ না আড়াই শতাংশ। অন এনে একটা ঘর করতেছে, এটা টিপটপে করে দিতেছে, মানে কোম্পানি থেকে করে দিতেছে।
জি জি জি।
এই বিষয়গুলা দেখিয়া তার মা বাবার সহ্য হইতেছে না, মনে করছে যে আমার ছেলে লাখ কোটি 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 টাকা কামাইতেছে। এই যে এখন সে এই যে এরা বলছে যে আমরা ভাত কাপড় দেয় না, তার জীবনটাই তো পালতে পারে না, তো ওদেরকে বাদ দিব কেমনে? আর আর দিতে চায়, আমি যদি আমার মারে ভাত, আমার বাবারে ভাত কাপড় দিতে চাই, আমার মা যদি ইচ্ছা করে বাবা ইচ্ছা করে না খায়, তখন আমার কি করার আছে?
এটা থামাচ্ছি আপনাকে। রিপনের আসলে কি ওনারা কি আপন মা বাবা কিনা?
রিপনের মা বাবা তো আপন আপন
জি আপন। এবং আপনি বলতেছেন রিপনকে তারা আরো অনেক বছর আগেতে আগে বাড়ি থেকে বের করে দিয়েছিল।
বের করে দিছে।
আসলে কি কারণে বের করে দিয়েছিল আপনি জানেন কিনা?
এইটাই তো বলা মানে কাজ কাম করে না। এই খালি এইটা না তো আরেকটা ছেলে আছে মেস্তরি, এই যে ওখানে যে কোন জায়গায় থাকে জানি কই থাকতাম না, আর মেয়ে আছে দুই তিনটা, এরা ওই যে গার্মেন্টসে কাজ করে। এই ময়রম রিপনে কি একটু একটু থাকে, রিপন কি তার মা বাপ রে বাদ দেয় না, না তার মা বাপে খায় না? কোনটা মা বাপে খায় না? মা বাপে খায় না। আচ্ছা, এই আরেকটা মহিলা আছে, এই এদিকে আসো।
আপু একটু সামনে আসবেন?
হ্যাঁ হ্যাঁ, একবার কেন একশো বার।
আপনি বলতেছেন তার মা বাবা ভাত খায় না তার?
হ্যাঁ, না খায় না। এই রাহারে
আচ্ছা কাকা, এই যে বউ বাচ্চাটা যে অস্বীকার করলো এই বিষয়টা,
এটা এই কথাটা আমি বলতে এই কথা।
মা বাপটা
তো প্রিয় দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।